কাছে এসে তাদেরকে বলে, আমিও তোমাদের সঙ্গে এই খেলায় যুক্ত হতে চাই।
জাদুময় পাথর পার্ট 2।
যার কারণে সে তখনই দুইটা চেরি ফলকে কালো কালার করে দেয়। কিন্তু সে কালার করার কারণে সেই ফলগুলো বাস্তবে পরিণত হচ্ছিল না। এই জন্য পেন্সিলটা তাকে বোঝাতে শুরু করে, যদি তুমি এই ফলটাকে আসল বানাতে চাও তাহলে তোমাকে সেই ফলটাকে তার আসল রঙে কালার করতে হবে। কিন্তু সেই কালো কালারটা নিজের রঙকে একদমই পরিবর্তন করতে পারতো না। এই জন্য পেন্সিল এবং তার বন্ধু যখনই অনেক মন খারাপ করে সেখান থেকে চলে যেতে শুরু করে, তখনই শয়তান কালো রংটা তার বন্ধুদেরকে নিয়ে তাদের রাস্তা আটকে দেয়। এরপর অনেক রেগে পেন্সিলটাকে বলতে শুরু করে, আমার জন্য কোনো কালো রঙের ফল এঁকে দাও। যা শোনার পরেই পেন্সিলের বন্ধুর মাথায় একটা আইডিয়া চলে আসে। এর জন্য সে শয়তান কালো রঙগুলোকে উচিত শিক্ষা দেওয়ার জন্য পেন্সিলের কানে কানে সবকিছু বলে দেয়। যা শোনার পর পেন্সিলটা তার কথা মতো অনেক বড় একটা বল এঁকে দিলে সবগুলো কালো রং মিলে সেই বলটাকে কালো কালার করে দেয়। যার ফলে তখনই সেখান থেকে একটা আসল বল বের হয়ে আসে। কিন্তু যখনই কালো রংগুলো সেটাকে ভালো মতো দেখে তখন তারা বুঝতে পারে সেটা কোনো ফল না, সেটা ছিল একটা ভয়ঙ্কর বম।
রং।
এটা দেখে যখনই তারা অনেক ভয় পেয়ে সেখান থেকে পালাতে যাবে তখনই সেই বমটা ফেটে তাদের উচিত শিক্ষা হয়ে যায়। তো বন্ধুরা, যাওয়ার আগে আপনার সব থেকে পছন্দের রং কি তা কমেন্ট করতে ভুলবেন না।